আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় সকলে ভালো এবং সুস্থ আছেন। তরিকা একত্ববাণী দরবার শরীফের সকল ভক্ত, ভিউয়ার্স, সাবস্ক্রাইবার। তো প্রিয় ভাই বোন, আমি গুরু রায়হান শাহ তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আল্লাহ পাকের দয়া করুণা ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কে স্বপ্নে দর্শন পাওয়া সাধন, দরবার শরীফের গুপ্তবিদ্যা। তো প্রিয় ভাই বোন, আপনারা মূলত ওনাকে চিন্তা ভাবনা করতে পারেন যে আমি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কে স্বপ্নে দর্শন পেয়ে তো মূলত আমাদের কি কি ফায়দা, কি কি উপকৃত হতে পারবো বা হব। তো প্রিয় ভাই বোন, যারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, মাওলা আলী যাকে বলা হয়, ওনাকে স্বপ্নে দর্শন করা বা ওনার সাধন সিদ্ধি লাভ করা, নিজের জীবনের সকল কিছু চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়ায় করুণা ইনশাআল্লাহ পূর্ণ হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে আপনি যদি স্বপ্নে দর্শন করতে পারেন, তা আল্লাহ পাকের দয়া করুণা ইনশাআল্লাহ তাআলা শয়তান জিন আপনার ত্রিসীমানায় ভিড়তে পারবে না, আপনার শরীরে একটা টাচও করতে পারবে না। কারণ কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যার নামের এত তাসির, এত পাওয়ার, তার বাহুতে যে এত পরিমাণ শক্তি আল্লাহ পাকের দয়া করুণায় ইনশাআল্লাহ তা বলে শেষ করা যাবে না। তো প্রিয় ভাই বোন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে স্বপ্নে দর্শন এবং ওনাকে দর্শন পাওয়া মাত্র আপনার জীবনটা ইনশাআল্লাহ তাআলা পরিবর্তন হয়ে যাবে আল্লাহ পাকের দয়া করুণায়। প্রিয় ভাই বোন, যারা অটুট ভক্তি বিশ্বাস ইয়াকিন নিয়ে আমল সাধন ভজন করবে ইনশাআল্লাহ তারা তার ফল লাভ করতে পারবে। প্রিয় ভাই বোন, আমাদের নিজ দেহের মধ্যে লুকায়িত আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় যে রূহ আছে, আল্লাহ পাকের দেয়া, রবের ফুৎকারের দেয়া যে রূহটা আপনি আমার সকলে কলবের, হ্যাঁ, উপরে যে জাগ্রত আছে বা মৃত অবস্থায় আছে, একে জাগ্রত করে সম্পূর্ণ নিজের কন্ট্রোল করে সমস্ত শক্তি আপনি হাসিল করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আমাদের ভিতরে থাকা আধ্যাত্মিক গুপ্ত রহস্য যে শক্তিটা, এটা উন্মোচিত করতে গেলে আপনাকে এই বিষয়ে বেশি বেশি ঘাটাঘাটি করতে হবে, বেশি বেশি দৌড়াদৌড়ি করতে হবে। আপনার ভিতরের আধ্যাত্মিকতা প্রকাশ পাইতে গেলে অবশ্যই আপনাকে বেশি বেশি নিজের ব্রেন সেন্সর আপনাকে অ্যাক্টিভেট রাখতে হবে। তো প্রিয় ভাই বোন, যারা ডাবল মাইন্ডেড, অর্থাৎ এটা হবে ওটা হবে না, যখন মানুষ এইরকম ধোকার মধ্যে পড়ে যায় তার সকল কাজগুলো আনলক হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, একটা জিনের মধ্যে যেমন যত পরিমাণে শক্তি আছে, তো একটা আদম সন্তানের রুহের শক্তি তার হাজার পরিমাণের তো অধিক। তো অবশ্য আমার কথাগুলো বুঝতে পারতেছেন যে পৃথিবীতে যা কিছু সৃষ্টি করা হয়েছে মূলত সমস্ত কিছুই আদম সন্তানের খেদমতের জন্য আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন, তৈরি করে দিয়েছেন মানব জাতি কল্যাণের জন্য। তো প্রিয় ভাই বোন, আপনার ভিতরে যে শক্তি তাকাত আপনি যখন সম্পূর্ণরূপে জাগ্রত করতে পারবেন, অর্জিত হইতে পারবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার সমস্ত কিছু আপনার কন্ট্রোল আয়ত্তে বাসবদ্ধ চলে আসবে ইনশাল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যদি আপনি স্বপ্নে দর্শন পাইতে চান এবং ওনার থেকে গুপ্ত আধ্যাত্মিক অনেক কিছু আপনি জানতে পারবেন, শিখতে পারবেন, কিন্তু মেন নিয়মটা হচ্ছে আপনাকে খোদা ভক্ত হইতে হবে, আল্লাহ ভক্ত হইতে হবে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি রাখতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে, মাতা পিতার খেদমত করতে হবে, হারাম খাদ্য থেকে দূরে থাকবেন, সুদ ঘুষ এক জিনা কাজ থেকে দূরে থাকবেন। তো ইনশাল্লাহ দেখবেন আপনার ভিতরের আধ্যাত্মিকতা আরও ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, এই আমলটি করার নিয়ম হচ্ছে আপনাকে টোটাল 21 দিন আমল করতে হবে। একদম সহজ এবং ছোট বাচ্চারা এই আমলটি করতে পারবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে স্বপ্নে দর্শন এবং ওনার থেকে আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় সকল ধরনের ইলমে মারফাত, ইলমে কিয়াম, ইলমে জারিয়াত, ইলমে সিয়াত, অলৌকিক গুপ্ত আধ্যাত্মিক সকল বিষয় ওনার থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, যখন আপনি এই আমলটি শুরু করবেন আরবি মাসের প্রথম বৃহস্পতিবার 1 থেকে 10 তারিখের মধ্যে আমল শুরু করবেন, 21 দিন আমল করবেন বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে ইনশাআল্লাহ তাআলা। আপনাকে জাগ্রত অবস্থায় রাত্রির ভর আপনাকে কষ্ট করতে হবে না। তো প্রিয় ভাই বোন, প্রথমে আপনি 3 বার তওবা করবেন, 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আজকের হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলা এই ছোট ইসিমটাকে আপনাকে সর্বনিম্ন আধা ঘন্টা জপ করতে হবে ঘুমানোর পূর্বে শুয়ে শুয়ে। শরীরে আদর সুবাসিত করে নেবেন, নিজের ঘরটা সুবাসিত করবেন এবং নিজের শরীরটা পাক পবিত্র রাখবেন এবং আমল করার পূর্বে মিসওয়াক করবেন ইনশাআল্লাহ তাআলা। দেখবেন আপনার আমলের পাওয়ার খুব দ্রুত ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। তো প্রিয় ভাই বোন, যখন আপনি ঘুমিয়ে যাওয়ার পূর্বে 3 বার তওবা করবেন, 11 বার দরুদ ইব্রাহিম এবং ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী আপনি 3125 বার জপ করবেন, সর্বনিম্ন আধা ঘন্টা।
আপনি যদি নিয়ম মানে করেন সমস্যা নাই, যদি বেনিয়মেও করেন কোনো সমস্যা নাই। আপনাকে ফলো রাখতে হবে, নিজের ভিতরে আন্তরিক ভক্তি বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাকের দয়া করুণা ইনশাল্লাহ তাআলা আমি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে আমি স্বপ্নেতে দর্শন করতে পারবো ইনশাল্লাহ, এই পবিত্র নামের উসিলায়। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া করুণায় দেখবেন আপনার ভিতরে আস্তে আস্তে এমন একটা আধ্যাত্মিক শক্তি কাজ করবে যে স্বপ্নের মধ্যে আল্লাহ পাকের দয়া করুণায় দেখবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দর্শন দিয়ে দিবে ইনশাল্লাহ। তো যাদের রুহানি শক্তি জাগ্রত আছে বা যারা তুলা রাশি, নীলের তুলা রাশি, তো ইনশাল্লাহ তারা খুব দ্রুত ফল পেয়ে যাবেন। আর যারা অন্যান্য রাশির আছেন ইনশাল্লাহ আমল করবেন 21 দিন, আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাল্লাহ দেখবেন এর আগেই আপনার ভাগ্যর চাকা ইনশাল্লাহ খুলে যাবে। তো প্রিয় ভাই বোন, যারা এরকম আধ্যাত্মিক গুপ্ত আমলে বিভিন্ন সাধন ভোজন করতে চান, তো একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে এই সাধন ভোজনগুলো সম্পূর্ণ ফ্রিতে Asmani duniya ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। এই জন্য আপনারা সকলেই তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে বা Asmani duniya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আগামীতে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।